Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে মাছদের খাবারটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমার মাম্মামের দুধের বোতল টোতলগুলো সব কিছু ফোটাতে দিয়েছে, আর ও ছোটো মানে ছোটো খেলনাগুলো। আর এখানে দেখো মামামের খাবারটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাছগুলো কিন্তু খাওয়ার জন্য ছটফট করছিল, তো ওদের খাবারটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ফ্রিজে কিছুটা মাছ ছিল, আর এখানে বাবা এনেছে আজকে চিংড়ি মাছ, আর আজকে মাংস এনেছে, আজকে রবিবার, তো মাংসটা আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে একদম। মাংস কিন্তু দুবার তিনবার না ধুলে যেন একদমই পরিষ্কার হয় না, তো আমার দুবার তিনবার বেশি করে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে দেখো আমি মাংস করার জন্য কিছুটা টমেটো কেটেছি, পেঁয়াজ কেটেছি, আর এখানে দেখো আলু কেটে রেখেছি, মা করবে। তো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি তেলটাও দিয়ে দিচ্ছি। আর এখন দেখো মাম্মা উঠেও গেছে, তো আমার মাংস করা আর হয়নি, মাই করেছিল। তো আমি এখন মাংস কষা আমাকে খেতে দিয়েছিল মা, তো আমি এখন মাংস কষাটা খাচ্ছি। মাংস কষা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, মাংস ঝোলের থেকে মাংস কষাটাই বেশি টেস্টি লাগে। তো এটা কিন্তু দুপুরের খাবার আমার, তো আমি বাটিতে একটুখানি নিয়ে নিয়েছি, কারণ আমি তখন মাংস কষা অনেকগুলো খেয়েছিলাম তো। আর এখন দেখো এটা হচ্ছে মাছের ঝাল করেছে, তার মাংস করেছে বললাম। তো এখানে দেখো মাংস একদম করেছে, মাখা মাখা টাইপের, বেশি ঝোল করেনি। আর তোমাদেরকে দেখালাম চিংড়ি, তো চিংড়ি ভাপা করেছে সর্ষে বাটা দিয়ে। আর বিকেলে দেখো আমার আর মামামের নেমন্তন্ন ছিল, তো আমি আর মামাম গিফট নিয়ে চলে গেছি পাশের বাড়িতে বাচ্চার জন্মদিনে চলে এসেছি। তো বাচ্চাটার কেকটা এসে গেছে, তো ওর বাবারা মানে কেকটা খুলছে, তো কেকটা খুলেছে, খুব সুন্দর এনেছে। আর এখন দেখো ওর বন্ধুরা কিন্তু পাশে দাঁড়িয়ে পড়েছে, আর আমার মামামকেও কিন্তু ওরা নিয়ে নিয়েছে। তো এখন ওর মা কিছু ফটো টটো তুলে নিচ্ছে, আর এখন দেখো কেকটা কাটিং করবে, তো আমরা সবাই দাঁড়িয়ে আছি।
তো ওর বার্থডে মেনু ছিল, এখানে দেখো ফ্রাইড রাইস করছে, তো সবে ফ্রাইড রাইসের মশলাগুলো দিচ্ছে, এগুলো ভেজে রেখেছিল। তো গাজর বিনসগুলো দিচ্ছে আর কাজু বাদাম কিশমিশগুলো দেওয়া হয়ে গেছে, ঘিয়ে ভেজে একদম দিচ্ছে। আর এখানে দেখো চিলি চিকেন হয়েছে, তো বড় বড় দুটো গামলাতে চিলি চিকেন রাখা হয়েছে। আর এখন এখানে দেখো স্যালাড রয়েছে, কিছুটা শসা কাটা রয়েছে, পেঁয়াজ ছিল না, শসাটাই ছিল। আর এখানে দেখো এক হাঁড়ি পায়েস, আর এখানে দেখো আলুর দম ছিল কষা কষা। আর ও পাঁপড়টা দেখানো হয়নি, তো আমার মাম্মামকে দেখো পাঁপড়টা খেতে দিয়েছি, ও পাঁপড়টা খাচ্ছিল টুকটুক করে। আর এখন দেখো আমি খেতে বসে গেছি, আলুর দম দিয়েছে, ফ্রায়েড রাইস দিয়েছে, স্যালাড দিয়েছে, শসা। তো এবারে চিলি চিকেনটা আসবে, দেবে। অনেকটা রাত হয়ে গিয়েছিলো, তো আমার মামামের কিন্তু ঘুমও এসে গিয়েছিলো। তো এবার আমি খেয়ে দিয়ে ওকে নিয়ে চলে যাব তাড়াতাড়ি, তো ঘুম পাড়াবো। তা ওকে একটুখানি ফ্রাইড রাইসের ভাত একটু মুখে দিচ্ছিলাম। তো আমাদের খাওয়া হয়ে গেছে। টাটা গাইস, ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। Tata guys.